আপনারা কিন্তু ইতিমধ্যে অবগত ফরিদপুরের ভাঙ্গার কিন্তু খুব উত্তপ্ত অবস্থা। আসলে ফরিদপুরের চার আসন অর্থাৎ ভাঙ্গা, সদরপুর এবং চরভদ্রাসনের ভাঙ্গা থেকে দুইটি ইউনিয়নকে সরিয়ে ফরিদপুর দুই অর্থাৎ নগরকান্দা সালতায় সংযুক্ত করা হয়েছে। ফলে এই দুই ইউনিয়নের বাসিন্দা কিন্তু ফুঁসে উঠেছে। এই সপ্তাহ জুড়েই কিন্তু তারা বিভিন্ন রকম অবরোধ কর্মসূচি পালন করছে। ফলে ঢাকার সঙ্গে একুশটি জেলার সংযোগ কিন্তু বিচ্ছিন্ন। তারা দফায় দফায় ফরিদপুর বরিশাল মহাসড়ক এবং ফরিদপুর খুলনা মহাসড়কে কিন্তু অবরোধ জানাচ্ছে। সাত থেকে আটটি গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা অবরোধ করে আসছে, গাছের গুঁড়ি, ইলেকট্রিকের খুঁটি এবং বিভিন্ন ধরনের ব্লক ফেলে। ফলে কিন্তু যান চলাচল ব্যাঘ্ন ঘটছে এবং মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। অর্থাৎ কালকে আপনারা কিন্তু অবগত যে উত্তপ্ত জনতা কিন্তু দেশীয় অস্ত্র লাঠি সোঁটা নিয়ে কিন্তু রাস্তায় বের হয়ে এসেছিল। তাদের সঙ্গে প্রশাসনের কিন্তু দফায় দফায় সংঘর্ষ হয়েছে। ইতিমধ্যেই কিন্তু তারা ভাঙ্গা থানা, ভাঙ্গা হাইওয়ে থানা, ভাঙ্গা উপজেলা পরিষদ সহ ভাঙ্গা নির্বাচন অফিসে কিন্তু ভাঙচুর করেছে, আগুন দেওয়ার মতনও কিন্তু ঘটনা ঘটেছে। তারই ধারাবাহিকতা এবং আপনাদেরকে সঠিক আপডেট দিতে কিন্তু সকাল থেকেই কিন্তু আমি ভাঙ্গা এই গোলচত্বরে অবস্থান নিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যান চলাচল কিন্তু এখন স্বাভাবিক রয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে রাখি যে সামনে কিন্তু প্রচুর পরিমাণে যে পুলিশ প্রশাসনের গাড়ি এবং আর্মির গাড়ি দেখা যাচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু ফরিদপুরের জেলা প্রশাসক এবং ফরিদপুরের পুলিশ সুপার কিন্তু ভাঙ্গা এই অংশ অঞ্চলগুলো ভিজিট করছে এবং তারা কিন্তু যে নিরাপত্তা যেন নিশ্চিত থাকে, কালকের মতন যেন এ ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না হয় সেদিকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। আমরা ইতিমধ্যে কথা বলেছি ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লার সঙ্গে। তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনী যেন সঠিকভাবে কাজ করতে পারে সেই দিকে তারা দৃষ্টি আকর্ষণ করেছে। ইতিমধ্যে তারা দফায় দফায় উপর মহলে কিন্তু যে যে আন্দোলনকারীদের দাবিগুলো প্রস্তাব করেছে এবং তারা আশ্বাস করছে যে খুব দ্রুত এর একটি সমাধান হবে এবং কালকের মতন যেন যে এই ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী একদম প্রস্তুত। তাই দর্শক, এটি ছিল আমার কাছে ফরিদপুরের ভাঙ্গা থেকে সর্বশেষ আপডেট। তামিম ইসলাম, ফরিদপুর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।